এটা হলো মুরগা মুসাল্লাম, মানে আস্ত মুরগির রোস্ট, সাথে পোলাও ডিম একসাথে বসে আমরা এটা পরিবারের সবাই মিলে খেয়েছি, মানে আমরা তিনজনে মিলে খেয়েছি। যাই হোক, এটা আমি কিভাবে তৈরি করলাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। এই তো এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আগেই আমি, তার মধ্যে দিয়ে দিলাম টক দই। এখন এই যে কাজু বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। এটা হলো গিয়ে জয়ত্রী, কাঁচামরিচ। এখানে কাঠবাদাম, কাজু বাদাম যে কোনো একটা দিলেই হবে। শাহি জিরা, আর এটা সাদা গোলমরিচ, আর যেটা জয়ফল, জয়ফল মানে একটা থেকেও অল্প একটু দিলেই হবে, চার ভাগের এক ভাগ দিলেই হবে। এই সবগুলো মিশিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরা বাটা, আর দেব ধনিয়ার গুঁড়া, দেব মরিচের গুঁড়া, আর দেব একটু গরম মশলার গুঁড়া, একটু লবণ দেব, আর টমেটো সস দেব। এ তো হয়ে গেল। এই সবগুলো ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে আমি মুরগিটা দিয়ে দেব। এই যে মুরগি এইভাবে কেটে নেবেন, আগে কেটে ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দেবেন যাতে কোনো পানি না থাকে। এখন এটাকে ভালোভাবে যেভাবে মানুষকে গায়ে হলুদ দেওয়া হয় না, ঠিক ওইভাবে এটাকেও এইভাবে মাখাতে হবে, সব দিক দিয়ে মাখাতে হবে। এটা আসলে এক কেজি ছয়শো গ্রামের একটা মুরগি আনা হয়েছিল। এটাকে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আমি এটা চার ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, আপনারা আরও বেশি করে রাখতে পারেন। তারপরে ওটা বের করে আমি ওই যে উপরের থেকে মানে মুরগির থেকে মশলাগুলো ভালোভাবে মানে ছাড়িয়ে তারপর ওটা আমি তেলে ভেজে নিয়েছি। এখন এই যে এটা রান্না করব। এখন তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে তারপরে যে মশলাগুলো আগে আমি মুরগির মধ্যে মাখিয়েছিলাম সেটা যে দিয়ে দিলাম। আর একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর একটু হলুদের গুঁড়া দিয়েছি। আসলে ঝালটা আপনি বেশি ঝাল খাইলে মানে খাইতে চাইলে বেশি করে দেবেন, আর কম খেতে চাইলে বেশি করে দেবেন। আমার কাছে আবার একটু ঝাল না হলে ভালো লাগে না, এই জন্য আমি মানে একটু ঝালটা একটু বেশি দিয়েছি।
ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর যে ডিম আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তিনটা ডিম দিয়ে দিয়েছি। এই তো এটা হয়ে গেছে। ও রোস্টটা নামানোর আগে আমি একটু ঘি দিয়েছি। আর এই যে পোলাও রান্না করেছি, এখানেও আমি ঘি দিয়েছি। ঘি দিয়ে নাড়াচাড়া করে শেষ করলাম। এখন এই যে এটা আমি সাজিয়ে নিলাম। আসলে মূলত এটা যদি কেউ মানে আমার কাছে অর্ডার করতে চান তাহলে হয়তো আমি এটা অর্ডার নেব শুধু টাঙ্গাইলের মধ্যে। এরকম একটা প্লেটের দাম মানে চারজন খেতে পারবে, পনেরোশো টাকা নিব। তিন পোয়া চালের পোলাও, চারটা ডিম, চারটা কাবাব থাকবে, আর একটা আস্ত মুরগি থাকবে দেড় কেজি ওজনের, আর সালাদ, সালাদ বলতে লেবু, শসা, এগুলো এগুলো তো থাকবে। যদি কেউ অর্ডার দিতে চান কমেন্ট বক্সে জানাবেন। শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি নিয়ে। যদি আত্মায় কোনো কিছু খেতে চায়, সেটা ছোট হোক বড় হোক যেভাবেই হোক, সেই আশাটা আপনারা সবসময় পূরণ করার চেষ্টা করবেন। আমিও তাই করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।